গ্রামে গরু ছাগল এত পুষ্টিগুণ কোথা থেকে পায় সেই কথা চিন্তা করে আজকে আমি গরু ছাগলের খাবারগুলাই নিজের খাবার বানিয়েছি। আর সেটা খেতে কত মজা, কত টেস্ট, তাই তো আজকে প্লেট ফাঁকা করে ভাত খেয়েছি। তোমরা আবার ভেবো না যে আমি কি করেছি, দেখাচ্ছি, একটা একটা করে বলছি। দেখো আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে। এগুলা কি দিয়ে বানিয়েছি জানো? এই যে দেখো, গরু ছাগলের খাবার চোকা বোকা দিয়ে। এখানে লাউয়ের চোকা আর পটলের চোকা আছে। সেই চোকাগুলা সুন্দর করে ধুইলাম, দিয়ে বেশি করে একটু রসুন দিলাম, এক চিমটি হলুদ দিলাম আর একটু লবণ দিলাম, আর একটু পানি দিয়ে সিদ্ধ করতে বসে দিয়েছিলাম। সিদ্ধটা হয়ে গেছে, পানিটাও অনেকটা মরে গেছে। এখন এটা ঠান্ডা হলে আমি সেটাকে পাটাতে ডলা দিব। তো ঠান্ডাও হয়ে গেছে, অনেকটা শুকনা হয়ে গেছে। এখন এই পাটাতে নিয়ে নিলাম, এটাকে এমন ডলানি দেব দিয়ে চোকাগুলা বেটে নেব। এখন দিলাম তিনটা কাঁচামরিচ আর তিনটা রসুন। রসুন কিন্তু এর আগেও দিয়েছি অনেকটি, এখন কাঁচা রসুন দিচ্ছি একটু গন্ধটা আসার জন্য। তো এটা সুন্দর করে এখন বাটলাম, বেটে এটাকে এখন তুলে নিব। বেশি একটু ঝাল হলে বেশি ভালো লাগবে। তো এটা কিন্তু প্যালপ্যালানি পান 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 পানি হয়ে আছে, তাই এটাকে শুকনা করার জন্য প্যানে একটু সরিষার তেল নিয়ে নিলাম, বেশি করে নিলাম, আর একটু বেশি করে পেঁয়াজ নিলাম, আর একটা শুকনা মরিচ ভেঙে দিলাম একটু গন্ধটা বের হওয়ার জন্য। পেঁয়াজটা হালকা করে ভাজবো, তারপরে এখানে পাঁচ মশলা দিয়ে দিব, মানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে শাক ভর্তাগুলাকে দিয়ে দিলাম। এটাকে এমন সুন্দর করে এখন নাড়বো, একদম শুকিয়ে যাবে, শুকনা শুকনা হয়ে যাবে। তখন একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, যেন কম বেশি না হয়। এখন এটাকে সুন্দর করে আরও নাড়বো, নাড়ে নেড়ে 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 যখন তেলগুলা একটু বের হয়ে যাবে তখন আমি পাতিলে তুলে নেব। বাটিতে তুলে আবার একটু তেল দিয়ে দিলাম। গরম ভাতে ভর্তাটা নিলে যা লাগে, তাই তো আর দেরি করলাম না, খেতেও বসে গেলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেক মজা হয়েছে। এই ভর্তা দিয়ে মাছ মাংস ছাড়াই এক প্লেট ভাত নিমিষেই খাওয়া যাবে। আমি তো এই ভর্তা দিয়েই সম্পূর্ণ ভাত শেষ করে দিব। আপনারাও চাইলে এই ফেলে দেওয়া শাকসবজির চোকাগুলা দিয়ে ভর্তা বানাতে পারেন। এইভাবে ভর্তা বানালে খেতেও মজা লাগে আর পুষ্টিগুণেও ভরপুর থাকে। তো আমার এই গরু ছাগলের খাওয়া শাকসবজির এই চোকা দিয়ে ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর শোনো, আর পারলে তোমরাও একদিন বানিয়ে খেও, দিয়ে জানায়ও যে আসলে কেমন হয়েছে।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং পাশে থাকবে।
ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। আল্লাহ হাফেজ।